আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
فَعَقَرُوا النَّاقَةَ وَعَتَوْا عَنْ أَمْرِ رَبِّهِمْ وَقَالُوا يَا صَالِحُ ائْتِنَا بِمَا تَعِدُنَا إِن كُنتَ مِنَ الْمُرْسَلِينَ.
অতঃপর তারা উষ্ট্রীটিকে হত্যা করল এবং স্বীয় রবের আদেশকে অমান্য করল। তারা বলল, হে সালেহ, নিয়ে আসো সেই বিষয় যা দিয়ে তুমি আমাদেরকে ভয় দেখাতে, ইন কুনতা মিনাল মুরসালিন, যদি তুমি সত্যি রাসূল হয়ে থাকো। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই অবাধ্য সামুদ জাতি তারা উটনীটিকে হত্যা করেই ক্ষান্ত হয়নি, বরং দম্ভ ভরে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে অমান্য করেছে এবং ঔদ্ধত্যের সুরে অহংকারের সাথে সালেহ আলাইহিস সালামকে চ্যালেঞ্জ জানিয়ে বলছে, হে সালেহ, তুমি যদি সত্যি আল্লাহর নবী হয়ে থাকো তাহলে যে অমঙ্গলের ভয় আমাদেরকে দেখিয়েছিলে সেটা নিয়ে আসো দেখি। উটনি, তোমার যে উটনি সেটা এখন মরে পড়ে আছে, যদি পারো আমাদের উপর আযাব নিয়ে আসো যার হুমকি তুমি আমাদেরকে দিয়েছিলে। আমরা তোমাকে চ্যালেঞ্জ করছি, সাহস থাকলে কিছু করে দেখাও। সেই দুষ্কৃতিশীল ব্যক্তিরা শুধুমাত্র এই ধরনের অহংকারী ঔদ্ধত্যপূর্ণ কথা বলেই ক্ষান্ত হয়নি, তারা আরও পরিকল্পনা করল রাতের বেলা তারা সবাই মিলে হামলা করবে এবং সালেহ আলাইহিস সালামকেও তারা হত্যা করবে, এবং শুধু সালেহ আলাইহিস সালাম নয়, সাথে তার সমস্ত পরিবারের সদস্যদেরকেও হত্যা করবে, যেন প্রতিশোধ নেওয়ার মতো কেউ অবশিষ্ট না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
قَالُوا تَقَاسَمُوا بِاللَّهِ لَنُبَيِّتَنَّهُ وَأَهْلَهُ ثُمَّ لَنَقُولَنَّ لِوَلِيِّهِ مَا شَهِدْنَا مَهْلِكَ أَهْلِهِ وَإِنَّا لَصَادِقُونَ.
অতঃপর একদিন তারা একজন অপরজনকে বলল, তোমরা আল্লাহর নামে সবাই কসম করো, আমরা রাতের বেলায় তাকে এবং তার ইমানদার সাথীদেরকে মেরে ফেলব। অতঃপর তদন্ত এলে আমরা তার উত্তরাধিকারীদেরকে বলবো, তার পরিবার পরিজনদেরকে হত্যা করার সময় আমরা তো সেখানে উপস্থিতই ছিলাম না, আর অবশ্যই আমরা সত্য কথা বলছি। সুতরাং তারা পরিকল্পনা করল সালেহ আলাইহিস সালাম এবং তার পরিবারের সদস্যদেরকে হত্যা করবে, এবং পরবর্তীতে এই হত্যার কথা তারা অস্বীকার করবে এবং মানুষদেরকে বলবে আমরা তো সেখানে উপস্থিতই ছিলাম না। সালেহ আলাইহিস সালাম এই ঘটনার পর, উটনীটিকে হত্যা করার পর সামুদ জাতির বসতি থেকে তিনি বের হয়ে আসলেন এবং তার জাতিকে চূড়ান্তভাবে সতর্ক করে দিয়ে বললেন,
فَعَقَرُوهَا فَقَالَ تَمَتَّعُوا فِي دَارِكُمْ 3 أَيَّامٍ ذَلِكَ وَعْدٌ غَيْرُ مَكْذُوبٍ.
যখন তারা তার পা কেটে দিল, তখন সালেহ বললেন, তোমরা নিজেদের গৃহে 3টি দিন উপভোগ করে নাও, তোমাদের হাতে আর 3 দিন সময় আছে। ইহা এমন একটি ওয়াদা যা মিথ্যা হবার নয়। তোমাদের হাতে আর মাত্র 3টি দিন আছে, এই 3 দিন যা খুশি করে নাও, এরপর সবকিছু তোমাদের শেষ হয়ে আসবে, তোমরা আর জীবিত থাকবে না, তোমাদের উপর আল্লাহর আযাব চলে আসবে। এই হুমকি দেওয়ার পর সামুদ জাতি প্রথম দিন অতিক্রম করল। এই হুমকি চূড়ান্ত সতর্কবার্তা লাভ করার পর সামুদ জাতি প্রথম দিন অতিক্রম করল, কিন্তু কিছুই আসল না। দ্বিতীয় দিন চলে গেল, এরপরও তাদের উপর কোনো আযাব আসল না। তৃতীয় দিন চলে গেল, সন্ধ্যা ঘনিয়ে আসলো, এরপরও তাদের উপর কোনো আযাবের পূর্বাভাস কিছুই দেখা গেল না। তৃতীয় দিন রাতের বেলা তারা একজন অপরজনের সাথে উপহাস করতে, তামাশা করতে শুরু করল এবং বলল, দেখো সে কত বড় মিথ্যুক, সে 3 দিনের ওয়াদা দিয়েছিল, 3 দিন শেষ হয়ে গেছে, অথচ আযাবের কোনো লক্ষণই আমরা দেখতে পাচ্ছি না। রাতের বেলা সামুদ জাতির লোকেরা বিদ্রুপ করে, তামাশা করে এরপর ঘুমাতে গেল নিরাপদে। আমিনিন। পরবর্তী দিন ভোরবেলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
فَأَخَذَتْهُمُ الصَّيْحَةُ مُصْبِحِينَ.
অতঃপর সূর্যোদয়ের সাথে সাথেই এক ভয়ঙ্কর শব্দ, এক ভয়ঙ্কর আওয়াজ এসে তাদের উপর আঘাত হানল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নিকট এক ভয়ানক মারাত্মক শব্দকে প্রেরণ করেছিলেন। ঠিক চতুর্থ দিন সকালবেলা, একেবারে ডেডলাইন বরাবর, তারা নিশ্চিন্ত মনে ঘুমাতে গিয়েছিল। আমিনিন, শক্ত কঠিন পাথর কেটে পর্বতের গায়ে ছিল তাদের প্রকোষ্ঠ নির্মাণ করা, সেখানে ছিল তাদের ঘরগুলো, যা আপাত দৃষ্টিতে কোনোভাবেই ধ্বংস হওয়ার নয়। বাতাস, ঘূর্ণিঝড়, টর্নেডো, হ্যারিকেন সেগুলোর কোনো ক্ষতি করতে পারে না। ভূমিকম্প সেই পর্বতের কোনো ক্ষতি করতে পারে না। ভয়ঙ্কর বৃষ্টিপাত কিংবা বন্যা এগুলো কোনো ক্ষতি করতে পারবে না, কেননা সেটা হচ্ছে একটি পাহাড়ি অঞ্চল। সামুদ জাতি সব দিক থেকে নিজেদেরকে নিরাপদ মনে করছিল। সামুদ জাতি সব দিক থেকে নিজেদেরকে নিরাপদ মনে করছিল। তারা ভেবেছিল তারা একান্ত নিরাপদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাকড়াও থেকে তারা নিরাপদ হয়ে গেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করেছেন এক প্রচণ্ড মারাত্মক শব্দ দিয়ে। এমন এক জোরালো শব্দ, ভয়ঙ্কর শব্দ তরঙ্গ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর প্রেরণ করেছেন, যা ছিল প্রচণ্ড ভীতিকর এবং এতটাই জোরালো যে তাদের পায়ের নিচের মাটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাঁপিয়ে দিয়েছিলেন। এই আধুনিক জ্ঞান বিজ্ঞানের যুগে এসে বর্তমানে মানুষ জানতে পেরেছে এই শব্দ তরঙ্গ, সাউন্ড ওয়েভের শক্তি সম্পর্কে, যার কারণে এখন এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করার জন্য গবেষণা চলছে। যদি মারাত্মক শক্তিশালী কোনো শব্দ তরঙ্গ আপনার উপর আঘাত করে, এই শব্দ তরঙ্গের কারণে হৃৎপিণ্ডে রক্তক্ষরণে অথবা রক্ত জমাট বেঁধে আপনি মৃত্যুবরণ করতে পারেন। সামুদ জাতিকে এই মারাত্মক ভয়ঙ্কর শব্দের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন।
যে বিষয়ের কারণে তারা নিজেদেরকে নিরাপদ মনে করেছিল, সেই দালান কোঠা এবং প্রাসাদগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবেই এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছেন যেন এখনো তারা সেখানে বসবাস করছে, অথচ তারা কেউ আজ সেখানে অবশিষ্ট নেই। যে বিষয়গুলোকে তারা ধরে নিয়েছিল তাদেরকে নিরাপত্তা প্রদান করবে, সেই বিষয়গুলোকে অবিকৃত রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়েছেন। 3 দিন শেষ হওয়ার পর চতুর্থ দিন ভোরবেলা এই মারাত্মক ভয়ঙ্কর শব্দ তাদের নিকট চলে আসে এবং তাদের ভেতরে এমন প্রকম্পন সৃষ্টি করে তাদের অন্তর কাঁপতে থাকে এবং তারা মরে নিচে পড়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
وَأَخَذَ الَّذِينَ ظَلَمُوا الصَّيْحَةُ فَأَصْبَحُوا فِي دِيَارِهِمْ جَاثِمِينَ كَأَن لَّمْ يَغْنَوْا فِيهَا أَلَا إِنَّ ثَمُودَ كَفَرُوا رَبَّهُمْ أَلَا بُعْدًا لِّثَمُودَ.
আর ভয়ঙ্কর গর্জন পাপিষ্ঠদেরকে পাকড়াও করল, ফলে ভোর হতে না হতেই তারা নিজ নিজ গৃহসমূহে উপুড় হয়ে পড়ে রইল, যেন তারা কোনোদিনই সেখানে বসবাস করত না। আযাবের ফলে তাদের অবস্থা মুহূর্তের মধ্যে এমনভাবে পরিবর্তন হয়ে গিয়েছিল যেন কোনোদিন তারা সেখানে বসবাস করেননি, যেন কোনোদিন তারা সেখানে বসবাসই করেনি। যে জনপদটি ছিল সামুদ জাতির পদচারণায় মুখর, সেই জনপদটি হয়ে গেল মুহূর্তের মধ্যে একটি মৃত্যু উপত্যকা, নীরব নিথর জনশূন্য এক বসতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জেনে রাখো, নিশ্চয়ই সামুদ জাতি তাদের পালনকর্তার প্রতি অস্বীকার করেছিল, কুফরি করেছিল। জেনে রাখো, সামুদ জাতির জন্য রয়েছে আল্লাহর অভিশাপ।
وَمَكَرُوا مَكْرًا وَمَكَرْنَا مَكْرًا وَهُمْ لَا يَشْعُرُونَ.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন তারা চক্রান্ত করছিল আমিও কৌশল করছিলাম, অথচ তারা বিন্দুমাত্র বুঝতে পারেনি। যখন তারা সালেহ আলাইহিস সালামকে হত্যা করার জন্য চক্রান্ত করছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও সালেহ আলাইহিস সালামকে রক্ষা করার জন্য কৌশল অবলম্বন করছিলেন, চক্রান্ত করছিলেন, অথচ এই বিষয়ে তারা বিন্দুমাত্রও জানত না। যখন কোনো গোপনে চক্রান্ত করা হয়, সামুদ জাতির লোকেরা তাদের মধ্যে সবচেয়ে দুষ্কর্মশীল 9 জন ব্যক্তি মিলে তারা গোপনে যে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্র যতই গোপন হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি বিষয় দেখেন এবং প্রতিটি বিষয় সম্পর্কে তিনি অবগত। তিনি সবকিছু শোনেন এবং সবকিছু জানেন। বিপরীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য যে পরিকল্পনা করছিলেন, তারা তা সম্পর্কে বিন্দুমাত্র ধারণাও করতে পারেনি। তারা পরিকল্পনা করছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও পরিকল্পনা করেছিলেন, কিন্তু তাদের পরিকল্পনা ছিল প্রকাশ্য আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনা ছিল গোপন, যেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণেই কোরআনে বলছেন,
انظُرْ كَيْفَ كَانَ عَاقِبَةُ مَكْرِهِمْ أَنَّا دَمَّرْنَاهُمْ وَقَوْمَهُمْ أَجْمَعِينَ.
হে নবী, আজকে তুমি দেখো তাদের চক্রান্তের, তাদের পরিকল্পনার কি পরিণাম হয়েছে। আমি তাদের এবং তাদের জাতির সবাইকে আজকে ধ্বংস করে দিয়েছি। আসুন সামুদ জাতির এই ঘটনাটিকে কিছুটা পর্যালোচনা করা যাক। আমরা পেছন ফিরে দেখি কতজন ব্যক্তি মিলে এই পরিকল্পনাটি করেছিল। শুধুমাত্র 9 জন ব্যক্তি মিলে তারা এই পরিকল্পনাটি করেছিল উটনিকে হত্যা করার, এবং তাদের মধ্যে শুধুমাত্র একজন ব্যক্তি প্রথম স্টেপটি নিয়েছিল, যখন সে উটনির সামনের পাগুলোকে তরবারি দিয়ে কেটে দিয়েছিল। 9 জন মিলে, পুরো জাতি নয়, শুধুমাত্র 9 জন মিলে সালেহ আলাইহিস সালামের উটনিকে হত্যা করার পরিকল্পনা সম্পন্ন করেছিল এবং তাদের মধ্যে শুধুমাত্র একজন সরাসরি প্রথমে তরবারি দিয়ে আঘাত করল, পরবর্তীতে 9 জন মিলে কাজটিকে শেষ করল। কিন্তু বিপরীতে ধ্বংস করে দেওয়া হলো সম্পূর্ণ সামুদ জাতিকে। কেন এবং কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে জানিয়েছেন কেবলমাত্র 9 জনের অপকর্মের জন্য সম্পূর্ণ জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এর কারণ হচ্ছে তারা সবাই সামুদ জাতির বাকি লোকেরা, তারাও এই দুষ্কর্ম সম্পর্কে জানত, কিন্তু কেউ এই কাজে বাধা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা অনুভব করেনি। 9 জনের বিপরীতে সম্পূর্ণ জাতি, তারা ছিল সংখ্যাগরিষ্ঠ, কিন্তু এরপরও তারা নীরব দর্শকের ভূমিকায় পালন করে আসছিল। তারা ভেবেছিল যে যার মতো খাওয়া দাওয়া করবে, পানাহার করবে, স্বামী স্ত্রী মিলিত হবে, ঘুমাবে, নিজেরা গা বাঁচিয়ে যার যার কাজে ব্যস্ত থাকবে, কোনো ঝামেলা কোনো ক্ষতি তাদেরকে স্পর্শ করবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে ন্যায় এবং অন্যায়ের মধ্যে নিরপেক্ষ বলে কোনো অবস্থান নেই। ন্যায় এবং অন্যায়ের মধ্যে যখন স্পষ্ট হয়ে যায় ন্যায় কোনটা এবং অন্যায় কোনটা, এর পরেও যদি আপনি নিষ্ক্রিয় বসে থাকেন, এর অর্থ হচ্ছে এটাই, আপনি অন্যায়ের পক্ষ অবলম্বন করছেন। জালিম ব্যক্তিরা, অত্যাচারী ব্যক্তিরা যখন হকপন্থীদের উপরে, সত্যপন্থীদের উপরে জুলুম করে, অত্যাচার করে, এবং আপনি বলেন আমি নিরপেক্ষ, আমি জালিমের সাথেও নেই, মজলুমের সাথেও নেই, এর অর্থ হচ্ছে আপনার নীরবতা এবং নিষ্ক্রিয় অবস্থানের মাধ্যমে সত্যিকার অর্থে আপনি জালিম ব্যক্তিদের পক্ষ অবলম্বন করছেন। সত্য এবং মিথ্যার মধ্যে নিরপেক্ষ বলে কোনো পক্ষ নেই। হয়তো আপনাকে আল্লাহর দল হিজবুর রহমান, আল্লাহর দলের সাথে কাজ করতে হবে, অথবা আপনার নিষ্ক্রিয়তার মাধ্যমে আপনি প্রমাণিত করবেন আপনি হচ্ছেন হিজবুর শয়তান বা শয়তানের দলের পক্ষ অবলম্বনকারী একটি ব্যক্তি। বর্তমানে আমরা দেখতে পাই মুসলিম দেশগুলোতে জুলুমের এক রাজত্ব চলছে। পশ্চিমা বিশ্ব, ন্যাটো বাহিনী এবং আমেরিকা যার নেতৃত্বে রয়েছে, তারা মিলে মুসলিমদের জান এবং মাল, তাদের সম্পদকে আজকে বিনষ্ট করছে। শিশু নারীদেরকে হত্যা করা হচ্ছে, বৃদ্ধদেরকে হত্যা করা হচ্ছে, জনসাধারণের আজকে জানমাল কোনো কিছুরই কোনো নিরাপত্তা নেই।
অথচ এই কাজগুলোর মূল পরিকল্পনাকারী কয়জন ব্যক্তি, কতজন ব্যক্তি? আমেরিকার প্রেসিডেন্ট, জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য, কংগ্রেসের কিছু শক্তিশালী প্রভাবশালী মেম্বার, বড় বড় কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার, বড় বড় ব্যাংকের প্রধান, শক্তিশালী ইহুদি কতিপয় আমলা ব্যক্তি, আমেরিকার কিছু বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তাদের মতাদর্শকে বিশ্বাসকারী কিছু চিন্তাবিদ এবং কিছু স্বেচ্ছাসেবী, সব মিলিয়ে এই পলিসি মেকার বা নীতি নির্ধারকদের সংখ্যা খুব বেশি হবে না, 200, 300, 400 বা সর্বোচ্চ আমরা ধরে নিলাম 1000, এর বেশি নয়। কিন্তু বাকি মানুষরা তারা কি করছে? সাধারণ মানুষেরা তারা বলছে আমাদের এই সমস্ত কাজের সাথে কোনো সম্পর্ক নেই, আমরা আমাদের মতো দিন কাটাচ্ছি, কেউ শপিং মলে আছি, কেউ গ্রোসারি শপে আছি, কেউ পার্কের বেঞ্চে বসে আরাম করছি, কেউ বিছানায় বসে সোফায় বসে খেলা দেখছি, টিভি দেখছি, পান করছি, খাওয়া দাওয়া, ঘুমাচ্ছি, এটাই হচ্ছে আমাদের জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বলেছেন, কাফের তারা ভোগ বিলাসে মত্ত থাকে এবং চতুষ্পদ জন্তুর মতো আহার করে, তাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। এটাই হচ্ছে সাধারণ মানুষদের অবস্থা। অল্প কিছু লোক যারা পৃথিবীতে ফাসাদ এবং ফিতনা সৃষ্টি করার জন্য দায়ী থাকে, যাদেরকে বলা হয়ে থাকে আল মালা। আমরা আমাদের আলোচনায় আল মালা নিয়ে এখনো পর্যন্ত ধারাবাহিকভাবে বেশ কিছু আলোচনা করেছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও কুরআনে আল মালাদের সম্পর্কে বিভিন্ন সূরায় বিস্তারিতভাবে বলেছেন। আল মালা হচ্ছে তারা যারা সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালামের দাওয়াতকে অস্বীকার করেছিল। আল মালা হচ্ছে তারা যারা হুদ আলাইহিস সালামের দাওয়াতকে অস্বীকার করেছিল। এবং আমরা দেখতে পাই একইভাবে সাইয়্যিদিনা সালেহ আলাইহিস সালামের দাওয়াতকে যারা অস্বীকার করেছে তারাও ছিল আল মালা। আল মালা হচ্ছে গোত্রপ্রধান এবং নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা, সমাজের নেতা এবং সর্দার গোছের ব্যক্তিরা। সাধারণ মানুষেরা তারা এই বিষয়গুলো নিয়ে খুব একটা মাথা ঘামায় না। সামুদ জাতির মধ্যে মাত্র 9 জন ব্যক্তি অসৎ পরিকল্পনা এঁটেছিল, কিন্তু সমাজের অন্যান্যরা তারা এই কাজে বাধা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা অনুভব করেনি। এই কারণে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব আসলো, তারা সবাই সেই শাস্তির মধ্যে পড়ে গেল। এখানে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিক্ষা রয়েছে, সেটা হচ্ছে সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামের সময় থেকে যে লড়াইটি শুরু হয়েছে, সেই সত্য এবং বাতিলের মধ্যে লড়াই এখনো পর্যন্ত চলছে এবং পূর্বের যে কোনো সময়ের থেকে এটা মাত্রায় বহু গুণে বৃদ্ধি পেয়েছে। যারা হকের প্রতিনিধিত্ব করছেন, যারা ইসলামকে নেতৃত্ব দিচ্ছেন, তারাও সংখ্যায় খুবই অল্প। অপরদিকে যারা কুফরকে নেতৃত্ব দিচ্ছেন, যারা বাতিলের পক্ষে কাজ করছেন, সেই সমস্ত ব্যক্তিরাও সংখ্যায় খুবই অল্প। কিন্তু বাকি মানুষ, তাদের অবস্থান কি? হক এবং বাতিল উভয়টা স্পষ্ট হয়ে যাওয়ার পরও যদি সাধারণ মানুষ নিষ্ক্রিয় বসে থাকে এবং কোনো পক্ষই অবলম্বন না করে এবং বলে এর মাধ্যমে আমরা নিরাপদ রয়েছি, নিষ্ক্রিয় রয়েছি, মূলত সেই ক্ষেত্রে সাধারণ মানুষেরা আছেন সবথেকে বেশি বিপদের মধ্যে। ঠিক যেভাবে সামুদ জাতির লোকেরা নিজেদেরকে নিরাপদ অনুভব করেছিল কোনো পক্ষ অবলম্বন না করে নিষ্ক্রিয় থেকে।
কাজেই আমাদেরকে বেছে নিতে হবে সত্যের পক্ষ। যারা ইসলামের প্রতিনিধিত্ব করছেন, যারা কুফরের বিরুদ্ধে কাজ করছেন, বাতিলকে ত্যাগ করে সেই হকের পক্ষে আমাদেরকে যোগদান করতে হবে। সত্য এবং মিথ্যার মধ্যে মাঝামাঝি নিরপেক্ষ, নিষ্ক্রিয় বলে কোনো অবস্থান নেই। সামুদ জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিলেন। শুধুমাত্র সাইয়েদনা সালেহ আলাইহিস সালাম এবং তার সাথী ইমানদার ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাজের জন্য, সক্রিয় ভূমিকার জন্য উদ্ধার করেছিলেন। কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
لما جاء أمرنا نجينا صالحا والذين آمنوا معه برحمة منا ومن خزي يومئذ إن ربك هو القوي العزيز.
অতঃপর আমার আযাব যখন উপস্থিত হল তখন আমি সালেহ এবং তার সাথী ইমানদারদেরকে নিজ রহমতে উদ্ধার করেছি সেই দিনের অপমান থেকে। নিশ্চয় তোমার রব তিনি সর্বশক্তিমান, পরাক্রমশালী।